না জানি আমি কিন্তু লাইভে জয়েন হয়েছি। জয়েন হয়েছি কেন? আমি জয়েন কেন হতে যাব? হ্যাঁ, অ্যাকচুয়ালি কথাটাও ঠিক। না জানি আমি লাইভে এসেছি। দেখা যাক আজকে লাইভে কতজন জয়েন হয়। ইউটিউবে কিন্তু আমি সেরকমভাবে লাইভ করিও না, আর অনেক দিন ধরে করিও নি। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে সরাসরি আমি লাইভে কথা বলবো। তোমরা জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে কিছু কথাও রয়েছে, তোমাদের পরামর্শ চাই। কই কাউকে তো দেখতে পাচ্ছি না। এখনও ঠান্ডা কাটেনি, কি অবস্থা! আগে সরস্বতী পুজো হলে ঠান্ডা চলে যেত, মানে সরস্বতী পুজো শেষ, ঠান্ডাও শেষ। এবারে তো ঠান্ডা যাওয়ার নাম গন্ধই নেই। Welcome to live chat, remember guest privacy about your community guideline. হ্যাঁ, প্রথম জয়েন হয়েছে একজন, তো welcome জানাই আমার লাইভে আসার জন্য। আজকে তোমাদের সঙ্গে কিছু কথা বলার আছে, কিছু পরামর্শ নেওয়ার আছে, তো তোমরা ফটাফট জয়েন হয়ে যাও, ঠিক আছে? তিনজন লাইভে জয়েন হয়েছে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের নামটা একবার কমেন্টে নিও, তাতে করে কমেন্টও হবে এবং তোমাদের নামটা জানা হবে এবং কোথা থেকে লাইভটা দেখছো সেটা অবশ্যই মেনশন করতে ভুলো না, ঠিক আছে? আমার অডিয়েন্স কোথা থেকে, কে কোথা থেকে দেখছে সেটা আমার জানার দরকার রয়েছে। বাকি কথা আমি পরপর বলছি, তোমরা ফটাফট একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? টপ মেসেজ না, all message. Yes, my help feel safe. Okay, all message. হ্যাঁ, ঠিকঠাক আছে লাইভ, কোনো সমস্যা নেই। তো তোমরা একটু কমেন্টে জানাও অডিও ঠিকঠাক আছে কিনা, কিংবা কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, একটু কমেন্টে জানাও। হ্যাঁ, লাইভে কিন্তু আমি ইউটিউবে আসি না, ফেসবুকে আসি বাট ইউটিউবে আসি না। তো আজকে আমি দেখছি কতজন জয়েন হয়, কিংবা কিছু কিছু সমস্যা আমারও রয়েছে, যে সমস্যার কথা তোমাদের সঙ্গে শেয়ারও করব। কিন্তু জয়েন তো কাউকে হতে দেখছি না, ওটা দেখিনি আমি নিজে থেকে আর একটা ফোনে। লা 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 লা।
Hello, hi, hello, hello. কই তোমরা কমেন্ট করছো কই? কমেন্ট করো। এটা কী হলো ব্যাপারটা? ইউটিউবে তো লাইভ আসি না, না না, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করছো না কেন? একটু কমেন্ট করো। হুম, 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 হুম। লা, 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 লা। কই তোমরা কই? এখানে সব চুপচাপ কেন? কিছু তো বলতে হবে নাকি? কিছু তো বলতে হবে, তোমরা চুপচাপ থেকে গেলে কি করে হবে? আরে তোমরা কি আমাকে চিনতে পারছো না নাকি? আমি সেটাই বুঝতে পারছি না। না, ইউটিউবে লাইভ আসি না বলে তোমাদের রেসপন্সটা তেমন নেই। কারা কারা লাইভ দেখছো সেটাও তো আমি বুঝতে পারছি না। ফেসবুক হলে সেটা আমি বুঝতে পারতাম যে কারা কারা আমার লাইভটা দেখছে, কিন্তু এখানে তো আমি সেটাও বুঝতে পারছি না যে কারা আমার লাইভটা দেখছে। নামটা কমেন্টে জানাও যে হ্যাঁ দাদা, আমি তোমাদের এই ভিডিওটা দেখছি, লাইভটাতে অংশগ্রহণ করেছি। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না নাকি? 2 লাখের বেশি ফলোয়ার্স, সাবস্ক্রাইবার, তো সেখানে 20 জনও লাইভে নেই। এটা কি মানা যায়? এটা কি মানা যায়? আর যদিও বা এখন এক্সাম চলছে, সবাই এক্সাম দিতে ব্যস্ত, আমার এটা উচিত ছিল আমি যে লাইভ করব আগে থেকে একটু জানানো, কিন্তু সেরকমভাবে তো আমি বলিও নি, তাই হঠাৎ করে চেক করছিলাম যে দেখা যাক কারা জয়েন হয়। Said hi, hello, hello Soma Haldar, কেউ তো একজন কমেন্ট করেছে। Soma Haldar, hi, hello, hello.
হ্যালো সোমা হালদার, হাই, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছ সেটা অবশ্যই একটু জানো। যে দাদা আমি তোমার ভিডিও এখান থেকে দেখছি কিংবা প্রতিনিয়ত তোমার ভিডিও দেখি। যদি আমার ভিডিও দেখো ভালো লাগে তবেই জানো, জোর করে কিছু না। যদি হ্যাঁ ভালো লাগে তাহলে কমেন্ট করো, ঠিক আছে। সঞ্জয় সাহা হাই, হ্যালো। এই তো এবার মজা হবে, সবাই কথা বললেই তো ভালো লাগবে। সঞ্জয় সাহা হাই, হ্যালো, সবাইকে গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং। তোমরা কি আমার ভিডিও দেখো নাকি হঠাৎ করে লাইভে নোটিফিকেশান তোমাদের কাছে চলে গেছে? প্রসেনজিৎ পাত্র, কি করছ? আরে কি করব, এই তো লাইভ করছি। ইউটিউবে আমি লাইভ করি না, ঠিক আছে, ইউটিউবে আমি লাইভে আসি না, ফেসবুকেই আসি। তো হঠাৎ করে মনে হলো চলো ইউটিউবে লাইভ করি, দেখা যাক কতজন লাইভে অংশগ্রহণ করে। কিন্তু লাইভে এসে দেখছি তো কারোর কোনো সেরকম রেসপন্সিবিলিটি মানে রেসপন্সই নেই। সঞ্জয় শাহ good evening. হ্যাঁ সবাইকে গুড ইভিনিং, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই তোমরা ভালো থেকো। এবং আমি জানতে চাইছি যে আমার ভিডিওটা